আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলামিন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়ে। খাইলছুরির ভিতরে মোটা পাথরের মাল যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি হোলসেল রেট, একবারে সীমিত রেটে মাল বিক্রি করে ফেলাই আমরা। যা লাগবে মোটা চুড়ি, খাইলছুরির ভিতরে মোটা, যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বড় পাথর আছে, ছোট পাথর আছে, যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রচুর মাল কালেকশন আছে, শত শত ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রচুর মাল কালেকশন আছে, কালার কমপ্লিট আছে, কিছু কালার বাদে আছে। যার লাগবে জিবি কালার, ডাই কালার, আঠা কালার, সব ধরনের কালার করতে পারবেন। জিবি কালারটা বেশি চলে। অরিজিনাল তামা পিতলের মাল তৈরি। প্রচুর মাল কালেকশন আছে দোকানে, সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। প্রচুর মাল কালেকশন আছে, নিজস্ব কারিগর দিয়ে তৈরি হয়। আমাদের সব কিছু নিজস্ব কারিগর দিয়ে তৈরি। যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।